এই যারা বিতর্ক করে, সন্দেহ করে, অবিশ্বাস করে এবং বিভিন্ন মানুষ সম্পর্কে গীবত যারা, যাকে বলা হয় প্রচার করে, তো এই মানুষগুলো সবসময় বিধাতার, আল্লাহর, গডের, ঈশ্বরের অভিশাপের মধ্যে থাকে। তো আমাদের এই সময়টিতে যেটি হচ্ছে সেটি হলো যে সমাজে একটা বিশেষ শ্রেণী তৈরি হয়ে গেছে যারা সন্দেহ করছে এবং বড় বড় মানুষ সম্পর্কে গীবত করছে। আল্লাহ যাকে সম্মানিত করেছেন আপনি তাকে হাত কড়া পরাবেন, তাকে লাথি মারবেন, তাকে গুঁতো দিবেন। আল্লাহ যাকে ধনসম্পদ দিয়ে যাকে বলা হয় মর্যাদাবান করেছে, আপনি তার ধনসম্পদ লুণ্ঠন করে তাকে পথের ফকির বানিয়ে দেবেন। এই যে একটা ট্রেন্ড, এই যে একটা মানুষের যে অভ্যাস এবং মানুষের চরিত্র গত একটা বছরে যতটা ড্রামাটিক্যালি নাটকীয়ভাবে পরিবর্তন হয়েছে, গত একশো বছরে এভাবে বাঙালি জাতি এত অল্প সময়ের মধ্যে পরিবর্তিত হয়নি, কখনো কোথাও দেখাতে পারবেন না। ফলে কি হলো, আমরা এই গত এক বছরে পতনের অতলান্তে, মানে যেটার কোনো শেষ নেই, যেভাবে যাচ্ছি তাতে করে কত পরিবার, কত রাষ্ট্র, কত সংসার, কত সমাজ, এটা মানে যে তছনছ হয়ে যাচ্ছে। এখানে কত রাষ্ট্র আন্তর্জাতিক হয়ে গেল। আমাদের যেহেতু পার্শ্ববর্তী মায়ানমারের অবস্থা দেখেন, শ্রীলঙ্কার অবস্থা দেখেন, নেপালের অবস্থা দেখেন, মানে একই সঙ্গে সকল আজাব এই পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার উপরে গজব আকারে চলে আসছে এবং ভারতও শান্তিতে নেই, সেখানেও হাজারো রকম সমস্যা দেখা দিয়েছে। তো সেই দিক থেকে যেটা বলছিলাম যে আমাদের এই সময়টিতে যে বিতর্কগুলো হচ্ছে এই মুহূর্তে, সেই বিতর্কগুলো আমার দৃষ্টিতে একেবারে অপ্রয়োজনীয়, এগুলো করারই দরকার ছিল না। যে কাজগুলো করার চেষ্টা করা হচ্ছে, যে প্রশ্নগুলো উত্থাপন করা হচ্ছে, এগুলো মূলত জনগণকে ঠকানোর জন্য, প্রতারণা করার জন্য এবং নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। অধিকন্ত যে কাজগুলো তারা এই গত এক বছর যাবৎ চেষ্টা করছে এবং এর পেছনে হাজার হাজার কোটি টাকা তারা খরচ করে ফেলেছে, যার দুই পয়সার মূল্য হবে না, এমনি দুর্বল অর্থনীতি। আপনি চিন্তা করুন তো, চোদ্দ বার পনেরো বার আমাদের প্রধান উপদেষ্টা দেশের বাইরে গেছেন বেড়ানোর জন্য, অনুষ্ঠানের জন্য, রাষ্ট্রীয় কর্মের জন্য, ডিগ্রি আনার জন্য। বলেন তো আপনার আমার কি উপকার হয়েছে, দেশের কি উপকার হয়েছে? তো এরকম অনেক কিছু হচ্ছে প্রতিনিয়ত। এই যে একটা বৈঠক হচ্ছে ঐক্যমত্য কমিশনের, সবাই দল বেঁধে যাচ্ছে, পাইকারি হারে খাবার খাচ্ছে, ফাইভ স্টার হোটেল থেকে খাবার যাচ্ছে, সেখানে বসে সেই এসির মধ্যে বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে সকল খাজুরি আলাপ গাল গপ্প করছে, লিখে রাখেন, আগামীতে যারাই ক্ষমতায় আসবে তারা এর একটা বিন্দু বিসর্গ বাস্তবায়ন করবে না। অথচ এর জন্য আমরা কত কিছু নষ্ট করলাম, আর এই সময়ের মধ্যে কত রাস্তা খানাখন্দকে ভরে গেছে, কত এলাকা বিদ্যুৎবিহীন। আমার এই ভিডিও যারা দেখছেন বাংলাদেশের গ্রাম অঞ্চলে, তারা জানেন যে এই সময়টিতে গ্রাম অঞ্চলে কিভাবে বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে। এই সময়টিতে কত মানুষ চাকরি হারিয়েছেন, কত মানুষ তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করেছেন, কত সম্মানিত মানুষ তিরিশ চল্লিশ বছর যাবৎ ব্যবসা প্রতিষ্ঠান চালিয়েছেন সুনামের সঙ্গে, তারা গত এক বছর অর্থনৈতিক দাবানলে রীতিমতো নিজেরা ছারখার হয়ে এখন পালিয়ে বেড়াচ্ছেন। এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আর সেই সময়টাতে আমরা কিছু অর্বাচীন, যারা হয়তো মেম্বার হওয়ার মতো যোগ্যতা আমাদের নেই, কিন্তু আমরা প্রধানমন্ত্রী হব এরকম একটা ভাবসাব নিয়ে পিআর পদ্ধতি নাকি মানে সাধারণ যে নির্বাচন করার পদ্ধতি সেটি হবে, তারপরে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না এপ্রিলে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন ক্ষমতায় থাকবেন, তিনি কি ফেব্রুয়ারি মাসে চলে যাবেন নাকি আরও পাঁচ বছর থাকবেন নাকি আরও দশ বছর থাকবেন নাকি আরও পঞ্চাশ বছর থাকবেন, এই জিনিসগুলো আমরা বিতর্কের একেবারে সর্বোচ্চ পর্যায়ে উঠিয়ে দিচ্ছি। আমাদের আগ্রহ কোথায়? আমাদের আগ্রহ এখন জনাব তারেক রহমান সাহেবের বিড়াল নিয়ে। বিবিসির মতো প্রতিষ্ঠান তাকে প্রশ্ন করে যে আপনার হাতে যে বিড়ালটি, ওটা বিড়ালটির নাম কি, ও খায় কি, ওর বাড়ি কোথায়? মানে চিন্তা করে যে আমাদের চিন্তা জগতে যেখানে তারেক রহমান সাহেবের সঙ্গে আমাদের প্রশ্ন হবে সংবিধান নিয়ে, দেশ নিয়ে, আরো কত গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে ময়না পাখি, টিয়া পাখি, ছাগল নিয়ে, পাগল নিয়ে কি আলাপ আলোচনা। মানে মস্তিষ্কের, আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও করব, মস্তিষ্কের বিকৃতি কোন পর্যায়ে চলে গেছে। এখানে তুরস্ক থেকে লোকজন আসছে বিমান বিক্রি করার জন্য, অস্ত্র বিক্রি করার জন্য, এসে জামাতের আমির কাছে যাচ্ছে, সাবের হোসেন চৌধুরীর সাথে কেন রাষ্ট্রদূতরা দেখা সাক্ষাৎ করছে, মানে সব মিলিয়ে যে একটার পর একটা বিভ্রান্তি, তারপরে একটার পর একটা সন্দেহ, অবিশ্বাস এবং একের পর এক যে শর্ত দিয়ে এই যে পুরো শাসন প্রক্রিয়াটিকে জনগণের জন্য, রাজনীতিবিদদের জন্য যেভাবে জটিল করে দেয়া হচ্ছে, আর সেই জটিলতার মধ্যে কি সর্বনাশ ঘটে গেছে, একটু কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে ঘণ্টাখানিক থেকে আসেন, আর তার অপর প্রান্তে আরাকান আর্মির সঙ্গে রোহিঙ্গা স্যালভেশন আর্মির যে যুদ্ধ একটু দেখে আসেন। আমাদের পার্বত্য অঞ্চলে কি সর্বনাশ ঘটে গেছে, একটু খাগড়াছড়ি, বান্দরবন এবং যেগুলো আছে বাঘাইছড়ি, বিলাইছড়ি, তারপরে আরও দুর্গম এলাকা গিয়ে দেখেন সেখানে আসলে কি হচ্ছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।